আসসালামু আলাইকুম। রাস্তায় এই সময়টায় যে সমস্ত শিক্ষার্থী ভাই বোনেরা ট্রাফিক ম্যানেজমেন্টের দায়িত্ব পালন করছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তরফ থেকে তাদেরকে খাবার দেওয়া হয়েছে, আমরা দেখতে পেয়েছি। অনফিল্ডের তরফ থেকে আমরাও ছোট্ট একটা প্রয়াস ধানমন্ডি অঞ্চলে যারা এই দায়িত্বটা পালন করছে তাদের জন্য করতে চেয়েছি। আজকে আমার সঙ্গে একটা খুব মজার ঘটনা ঘটেছে। যে সমস্ত ছোট ভাই বোনেরা ট্রাফিক ম্যানেজমেন্টের দায়িত্ব পালন করছে, আমি একটা রাস্তা পার হওয়ার সময় আমাকে তাদের মধ্যে কয়েকজন আটকে, আমার এই 32 বছরের জীবনে এই প্রথম রাস্তায় যারা ট্রাফিক ম্যানেজমেন্টের দায়িত্ব পালন করছে তাদের মধ্য থেকে বা তারা এসে বলল যে স্যার, আমি আপনার খুব ভক্ত, আমাদের তরফ থেকে এই গিফটটা আপনার জন্য। এরকম যারা ট্রাফিক ম্যানেজমেন্টের দায়িত্ব পালন করে, আমি মনে হয় না যে বাংলাদেশে কোনোদিন চিন্তা করেছি যে তারা আমাকে কোনোদিন গিফট দেবে বা এসে আমার সঙ্গে কথা বলবে বা আমাকে এইরকম ওয়ার্ম একটা welcome দেবে। এটা আমার জন্য ভেরি মাচ স্পেশাল এবং এই গিফটটা আমার কাছে মনে হয় যে আমি খুলে খাওয়ার মতো অবস্থা আমার নাই। কারণটা হচ্ছে যে এটা আমার কাছে এতটাই স্পেশাল মনে হয়েছে। সত্যিকারের অর্থে যারাই সেই দায়িত্বটা পালন করছেন, কাজে ভুল হবে, তারা তো ট্রেন্ড না, তারা তো এফিশিয়েন্ট না এক্ষেত্রে, তবে তারা যে এফোর্টটা দিচ্ছেন আমার কাছে মনে হয় যে এই এফোর্টটার জন্য তাদেরকে ধন্যবাদ জানানো উচিত। আমি একটা পয়েন্ট নিয়ে কথা বলতে আপনাদের সামনে এসেছি। মেহরাব হোসেন জুনিয়র, আমাদের বাংলাদেশ ক্রিকেট টিমের সাবেক ক্রিকেটার, তিনি কানাডার পুলিশ ডিপার্টমেন্টে যখন চাকরি পেয়েছিলেন গেল এক বছর আগে, আমি তখন সেই ব্যাপারটা নিয়ে গবেষণা করতে গিয়ে একটা বিষয় দেখেছিলাম যে কমিউনিটি পুলিশ ইউরোপের দেশগুলোতে, আমেরিকাতে কতটা ইম্পর্টেন্ট বা কতটা ভাইটাল রোল প্লে করে। কমিউনিটি পুলিশ বলতে একটা কমিউনিটির ইয়াং পিপল কিংবা একটু বয়োজ্যেষ্ঠ যারা রিটায়ারমেন্টে গেছেন তারা ভলেন্টিয়ারি সার্ভিস দেন রাস্তার ট্রাফিক ম্যানেজমেন্ট থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করার জন্য। এখন এই কমিউনিটি পুলিশ কিন্তু পুলিশের জন্য থ্রেট কোনো কিছু না, উল্টো পুলিশের জনবল যেহেতু খুব বেশি হয় না, পুলিশের হাতকে আরও সম্প্রসারণ করার জন্য, পুলিশের হাতকে আরও শক্তিশালী করার জন্য পুলিশের হেল্পিং হ্যান্ড হিসেবে উন্নত দেশগুলোতে কমিউনিটি পুলিশিং ব্যবস্থা করা হয়ে থাকে। বাচ্চারা যেভাবে রাস্তার ট্রাফিক ম্যানেজমেন্ট করছে, অনেকে বিরক্ত হয়েছেন, আমি দেখেছি ফেসবুকে চোখে পড়েছে, কিন্তু ভাই ওরা যে এই সময়টাতে অভিভাবক শূন্যতার সময়টাতে ওরা যেভাবে দায়িত্বটা নিয়েছে, ওদের এই এফোর্টটাকে একটু সম্মান করার চেষ্টা করেন না। কারণটা হচ্ছে যখন ওরা যদি না নামতো রাস্তায়, তাহলে আপনি একটা ব্যাপার চিন্তা করেন যে রাস্তাঘাটে কি কি হতো। এত সুন্দর করে ওরা করার চেষ্টা করছে, হ্যাঁ কিছু কিছু জায়গায় ভুল তো হবেই। এই জায়গাটা দেখে আমার কাছে মনে হয়েছে যে এই পার্টিকুলার বিষয়টাকে ট্রাফিক ম্যানেজমেন্ট, যখন ট্রাফিক এই টোটাল ম্যানেজমেন্ট সেক্টরটাকে ঢেলে সাজানো হবে, ওদেরকেও পুলিশের সঙ্গে সহযোগী হিসেবে এবং সেটা পেইড, অর্থাৎ একটা পার্ট টাইম কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া যায় কিনা সেটা আমি জানি না, স্বরাষ্ট্র মন্ত্রণালয় করবে নাকি রোড ট্রান্সপোর্ট ম্যানেজমেন্ট করবে আমি জানি না। এটা আমার একটা প্রস্তাবনার জায়গা বলতে পারেন। সেটা হচ্ছে যে কমিউনিটি পুলিশিংয়ের আওতায় পার্টিকুলারলি কোনো একটা এরিয়াতে শিক্ষার্থীরা পার্ট টাইম তারা পুলিশকে হেল্প করবে নর্মাল সময়।
আমি মনে করি যে এটা একটা ভালো উদ্যোগ হবে যদি আমাদের দেশে এরকম কিছু চালু করা হয়, কারণ বর্তমানে আমরা সবাই আমাদের ফ্যামিলির উপর নির্ভর করি, যেহেতু যারা এখনকার স্টুডেন্ট আছে, আমাদের স্টুডেন্টদের নিজেদের আত্মবিশ্বাসী হতে পারবো আমরা, একটা নিজেরা নিজেদের পায়ে দাঁড়ানোর জন্য আমরা খুব ভালো একটা পদক্ষেপ হবে এটা।
স্টুডেন্ট যদি পুলিশের সাথে কাজ করে, পুলিশে অনেক পুলিশ না আমাদের দেশের সার্বিকভাবে অনেক বেশি বেনিফিট হবে। যেমন পুলিশের জনবল বাড়বে, স্ট্রেংথ বাড়বে, তার সাথে স্টুডেন্টের একটা নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে, পার্ট টাইম জব বলতে পারেন, এবং এর মাধ্যমে জনগণের নিরাপত্তা বাড়বে এবং পুলিশেরও মনোবলটা বাড়বে যে আমার সাথেও জনগণ এবং পুলিশ আছে।
হ্যাঁ, অবশ্যই সেটা তো অবশ্যই বেটার হবে, কারণ আমরা যদি পুলিশের সহায়তা করতে পারি আমাদের দেশের জন্যই ভালো। আমরা আমাদের দেশটাকে নতুন করে রিকভার করতে পারবো।
জি, আমার মনে হয় যে ওই ধরনের প্রফেশনাল ওয়েতে করা যায়। কারণ আমাদের দেশে যে ট্রাফিক পুলিশগুলা বিভিন্ন জায়গায় থাকে, তো যে পরিমাণ ট্রাফিক পুলিশ থাকে আর রাস্তায় যে পরিমাণ যানবাহন আর গাড়ি বা গাড়ি চলাচল করে, তারা আমার মনে হয় যে ওই পরিমাণ মানে ট্রাফিক পুলিশটা থাকে না ওই তাদের ওই যানবাহনকে সামাল দেওয়ার মতো।
আমার গত রাতে আমি 10:30 11টার দিকে বাসায় যাচ্ছিলাম, সেই সময়টাতে দেখলাম যে ওই সময় বেশ কিছু এলাকা আছে যেসব জায়গায় কখনো আমি পুলিশ দেখি না, যেহেতু পুলিশের সংখ্যা অনেক কম থাকে। 9টা 10টার পরেই বেশ কিছু রাস্তা আসে যেসব জায়গায় পুলিশ থাকেন না বা ট্রাফিক ম্যানেজমেন্টে কেউ থাকে না। এই বাচ্চাদেরকে আমি দেখেছি 11টা 11:30 পর্যন্ত সেই দায়িত্বটা পালন করতে। আমি জানি শিক্ষার্থীদের পড়াশোনার জায়গা আছে, পড়াশোনার ব্যাপার আছে, কিন্তু এটাকে যদি পার্ট টাইম বেসিসে শিক্ষার্থীদের জন্য একটা কর্মসংস্থানের আওতায় আনা যায়, তাহলে শিক্ষার্থীদেরও কিন্তু একটা কর্মসংস্থানের জায়গা হয় যে তারা পরিবারকেও কন্ট্রিবিউট করতে পারবে এবং তাদের কাছে লিডারশিপ ম্যানেজমেন্টের জায়গাটাও শিক্ষার একটা অনেক বড় বিষয় হয়ে যায়। এবং একটা বিষয় চিন্তা করে দেখেন, এই বাচ্চারা যেহেতু বয়স কম, তাদের চাহিদা কম, তারা কোনো প্রকার অনৈতিক কার্যক্রম করবে না বলে আমার বিশ্বাস, বা কোনো প্রকার অনৈতিক কার্যক্রমের সহায়তাও করবে না বলে আমার বিশ্বাস। আমরা মাঝে মধ্যেই উইথ ডিউ রেসপেক্ট, আমার কথাটা বলতে হয়তো বা খুব খারাপ শোনা যাবে, বাট আমরা মাঝে মধ্যেই দেখি যে হ্যান্ডশেক করেন অনেকেই, আমি বলছি না যে একদম ঢালাওভাবে সবাইকে, অনেকে হ্যান্ডশেক করেন, ওই হ্যান্ডশেকের পরিমাণটা কমে যাবে বা ওই হ্যান্ডশেকটা হতে পারবে না চক্ষু লজ্জার ভয়ে যদি এই বাচ্চারা রাস্তায় থাকে। সো এটা আগামী দিনে লিডারশিপ বিল্ড আপ করার জন্য আমার কাছে মনে হয় যে এইটাকে একটা ফর্মাল শেপ দেওয়াটাও মনে হয় খুব জরুরি, কারণ যেহেতু শিক্ষার্থীদের একটা কর্মসংস্থানের জায়গা তৈরি হবে, রাস্তার ট্রাফিক ম্যানেজমেন্টের জায়গাটাও আরও উন্নতি হবে এবং অবশ্যই তাদেরকে এফিসিয়েন্ট করে গড়ে তোলা হবে। এখন তারা যেরকম অনেকে বিরক্ত হচ্ছেন যে কারণে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে তারা হয়তো বা এদিক ওদিক আপনাকে যেতে বলছেন, হ্যাঁ এটা অনেকাংশে হয়তো বা অনেকের জন্য প্রবলেম ক্রিয়েট করছে, কিন্তু এটাও জেনে নেন যে ওরা তো এফিসিয়েন্ট না, ওরা ইউটিউব দেখে দেখে নিজেদের মতো করে ওরা একটা ম্যানেজ করার চেষ্টা করছে। সো ওদের এই ম্যানেজমেন্ট ক্যাপাবিলিটিটা আমরা কেন পরবর্তী সময় ব্যবহার করব না? আরেকটা প্রস্তাবনার জায়গা, যেটা আমি এই ব্যাপারটা নিয়ে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলাম আরও 2 দিন আগে, সেখানে একজন ভদ্রলোক একটা প্রস্তাবনার কথাও বলেছেন, সেটাও আমার কাছে খুব ভালো লেগেছে। তা হচ্ছে এইচএসসি লেভেলে traffic management, road and traffic management বলে যদি কোনো একটা সাবজেক্টই করা যায় পাঠ্যপুস্তকে, অর্থাৎ একটা সাবজেক্টই থাকলো বাংলা, ইংরেজি, গণিত, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এসবের সঙ্গে সঙ্গে যদি আরেকটা সাবজেক্টও করা যেত রোড অ্যান্ড ট্রাফিক ম্যানেজমেন্ট, যেটার আওতায় শিক্ষার্থীরা প্র্যাকটিক্যাল ক্লাস করতে পুলিশ বা ল এনফোর্সমেন্ট এজেন্সিকে সহায়তা করবে। এখন ব্যাপারটা কীরকম হতে পারে, ধরেন সপ্তাহে রবিবার দিন উত্তরা অঞ্চলের যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আছে যেখানে সেখানকার ইন্টারমিডিয়েট লেভেলের স্টুডেন্টরা তারা এইটা পুলিশকে সহায়তা করবে, সেটা উত্তরা বা তার আশেপাশের এলাকা।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে শক্তি চুমুকে অ্যাকশন। পাওয়ার চুমুকে অ্যাকশন।
রোববার হয়তো বা গুলশান বনানীর এলাকায় যে সমস্ত কলেজ রয়েছে সেখানকার শিক্ষার্থীরা করবে। এইভাবে এলাকা ভিত্তিকভাবে ভাগ করে এইভাবে যদি তাদেরকেও এই প্র্যাকটিক্যাল জায়গাটাতে একটা স্বাদ নেওয়া যায়, তাহলেও আমার কাছে মনে হয় যে জিনিসটা কিন্তু আমরা একটা ভালো সুফল হয়তো বা দেখতে পারি। এবং এই কমিউনিটি পুলিশিংয়ের আইডিয়াটা মূলত ওই যে আমি যেটা বলছিলাম যে মেহরাব ভাইকে নিয়ে যখন আমি পড়ছিলাম তখন আমি দেখছিলাম যে ইউরোপ আমেরিকার দেশগুলোতে কিন্তু কমিউনিটি পুলিশিং অনেক আগে থেকেই আছে। এবং সেক্ষেত্রেও আরও গতকাল আমি একজনের সঙ্গে কথা বলছিলাম, তিনি ইংল্যান্ডে থাকেন, সেখানে যেটা নাকি হয় যে 60-65 বছরের যে সমস্ত বয়োবৃদ্ধরা আছেন যারা রিটায়ারমেন্টে গেছেন, তারা ভলেন্টিয়ারিং এরকম সার্ভিস দিয়ে থাকেন এবং তাতে যেটা হয় তারা হয়তো বা পেইড থাকেন না, কিন্তু তারা বেশ কিছু প্রায়োরিটি পেয়ে থাকেন, তারা একটা প্রায়োরিটি পাসের মতো পেয়ে থাকেন, যে প্রায়োরিটি পাসের মাধ্যমে হয়তো বা তাদের যে একটা ফিস দিতে হয়, সেটাকে কি ফিস বলে আমার ঠিক এই মুহূর্তে মনে নাই, হয়তোবা প্রতি মাসে একটা কাউন্সিল ফি বা এরকম কিছু দিতে হয়, সেটা হয়তো 180 পাউন্ডের মতো। ওই কাউন্সিল ফিটা তাদের মৌকুফ করে দেয়া হয় বা ওই কাউন্সিল ফিটা তাদের হয়তো বা অর্ধেক করে দেওয়া হয়। হসপিটাল থেকে শুরু করে মেট্রো কিংবা যে কোনো জায়গাতে তারা একটা প্রায়োরিটি পাস পান, একটা জায়গা তারা পেয়ে থাকেন। সো এরকম অনেকভাবেই বিষয়গুলোকে কিন্তু হয়তো বা ইউটিলাইজ করা যায়। এবং আমার কাছে আসলে খুব ভালো লেগেছে এই সেন্সে যে, আবারও বলছি, একটু আবেগাপ্লুত হয়ে গিয়েছিলাম যে রাস্তায় ট্রাফিক ম্যানেজমেন্টের দায়িত্বে যারা আছেন তাদের মধ্যে থেকে কেউ এসে আমাকে গিফট দেবে, বলবে যে স্যার বা ভাইয়া আমি আপনার ভক্ত বা আমরা আপনার ভক্ত, এটা আসলে কোনোদিন আশা করি নাই। এটা আমার কাছে মনে হয় যে এরকম সুন্দর ব্যবহার, এরকম স্মার্ট ট্রাফিক ম্যানেজমেন্টে যদি ভবিষ্যতেও দেখতে পাই, সেটা মনে হয় বড়দের জন্য অনেক শিক্ষণীয় জায়গা এবং ডেফিনেটলি পরবর্তী প্রজন্মের জন্যও একটা অনেক বড় জায়গা আর কি। সো এই জায়গাটা বাংলাদেশের নীতি নির্ধারণী পর্যায়ে এখন যারা এসেছেন তারা হয়তো বা চিন্তা করবেন যে কোনোভাবে এদেরকে যদি একটা প্রফেশনাল শেপে ইনক্লুড করা যায়, হ্যাঁ অবশ্যই সেখানে খেয়াল রাখতে হবে তাদের পড়াশোনার যাতে কোনো ক্ষতি নয় এবং ডিউটি রোস্টারগুলো ওইভাবেই আসলে ভাগ হবে। এবং যেটা দেখা যাবে যে প্রচুর পরিমাণে শিক্ষার্থী আছেন যারা সেই সার্ভিসটা দিতে চান, তাদেরকে ডেই বেসিসে হতে পারে কিংবা 2 দিন করে বেসিসে হতে পারে, যে কোনোভাবে হতে পারে, তারা এই সার্ভিসগুলো বা এই জায়গাগুলো কন্ট্রিবিউট কিন্তু চাইলেই করতে পারেন। এবং এতে একটা বললাম তো যে একটা বাড়তি কর্মসংস্থানেরও কিন্তু সুযোগ সৃষ্টি হবে, যেটা পৃথিবীর অন্যান্য দেশগুলোতে আমরা কমিউনিটি পুলিশের জায়গাটা দেখি। আমি খুব একটা আমার ইনফরমেশন শেয়ার করি, খুব রিসেন্টলি আমি একটা রাস্তা দিয়ে যাচ্ছিলাম এবং সেটা ঢাকা শহরের খুব সুপরিচিত একটা রাস্তা। সেই জায়গাটাতে আমার সঙ্গে এমন একটা ঘটনা ঘটেছিল যে আমার হাত থেকে ফোন টান দিয়ে নিয়ে মোটরসাইকেল দিয়ে চলে গিয়েছিল। তো আমার পাশেই ল এনফোর্সমেন্ট এজেন্সির কয়েকজন ডিম খাচ্ছিলেন। তো আমি একটু অবাক হয়ে তাদেরকে বললাম যে ভাই কী হলো? তো আমাকে তারা বললেন যে আপনি একটা কাজ করেন, একটা মোটরসাইকেল নিয়ে তাদের পিছনে যান। এখন ফ্যাক্ট হচ্ছে যে ওই যে রাস্তাটা, ওই রাস্তাটাতে দেখা যায় যে নর্মালি ওই 9টা 10টার পর ল এনফোর্সমেন্ট এজেন্সি থাকে না। কিন্তু এটার পেছনে কারণও আছে। এটার পেছনে কারণ হয়তো বা হতে পারে যে তাদের জনবলের সংকট আছে, জনবল কম। হ্যাঁ, আমাদের দেশে এটাও আমরা জানি যে যে পরিমাণ মানুষ আছে নিরাপত্তা দেওয়ার জন্য জনবল কি পরিমাণ প্রয়োজন। সো এক্ষেত্রে প্রত্যেকটা এলাকায় এলাকায়, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে যদি এরকম কমিউনিটি পুলিশিংয়ের আওতায় আমাদের ছেলেমেয়েরা সার্ভিস দেয় বা তারা যদি এই সার্ভিসগুলোতে ইনক্লুডেড হয়, সেটা মনে হয় আইন শৃঙ্খলা রক্ষার জন্য অন্তত ঢাকা শহরের পার্সপেক্টিভে তো সেটা আরও অনেক বেশ কার্যকরী একটা ভূমিকা পালন করতে পারে। দেখেন মাত্র 15 কিলোমিটার একটা শহর, যেখানে প্রতিদিন 32 লক্ষ কর্মঘণ্টা নষ্ট হয় শুধুমাত্র ট্রাফিক জ্যামের জন্য। আপনি দুই সিটি কর্পোরেশনে যদি আপনার কাজ থাকে একই দিনে, তাহলে আপনি সেটা করতে পারেন না। তো এই জায়গাটা আমার কাছে মনে হয় যে আরও দক্ষ করে, আরও এফিসিয়েন্ট করে তাদেরকে গড়ে তোলা যায় চাইলেই। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।